এটা তো আপুরাই বেশিরভাগ কেনাকাটা করে। এখন ভাইয়ারাও চাইলে আমার এখান থেকে নিয়ে আপনার ওয়াইফ কিংবা গার্লফ্রেন্ড সবাইকে গিফট করতে পারেন, সম্পর্ক আরো ভালো হবে, উন্নতির দিকে যাবে।
বছরে বিজয় একটা জিনিস
আপনিও নিতে পারেন।
আমার কেউ নেই।
এটা তো কখনোই না, কেউ না কেউ তো থাকবে। হ্যাঁ, বসে থাকার চাইতে কিছু একটা করে খাওয়া ভালো, তো এটাই চেষ্টা করতেছি আর কি।
কিছু একটা করে নিলাম।
আমি নতুন শুরু করেছি একটা ছোটখাটো বিজনেস, তো আমার বিষয়টা হচ্ছে অনলাইন বেসড করার চিন্তা ভাবনা আছে। তো একটা নতুন পেজ আছে আমার, ছোট পেজ, স্টাইল উইথ মি। এখানে হচ্ছে ব্লাউজের যত কালেকশন আছে, যারা হচ্ছে এখনকার মেয়েরা শাড়ি পরতে খুব পছন্দ করে, শাড়ি হচ্ছে মেয়েদের খুবই একটা পোশাক, তো মেয়েরা হচ্ছে শাড়ি পরবে, সাথে ম্যাচিং ব্লাউজ নিবে। তারপর হচ্ছে এখানে আপনার বেডশিট আছে, বাসার বেডশিট নিতে পারেন সৌন্দর্যের জন্য। এরপর হচ্ছে এখানে থ্রি পিস আছে আনস্টিচ, এই যে এখানে লোন থ্রি পিস আর কি যেগুলোকে বলে। আর এখানে একটু সাজিয়ে রেখেছি, বেডশিটও আছে। আছে হচ্ছে আপনার যে লোনের থ্রি পিস হয় সেগুলো। তারপর হচ্ছে এখানে আবার বেডশিট আছে। তারপরে হচ্ছে এখানে এই যে ব্লাউজ আইটেম আছে। এটা তো আপুরাই বেশিরভাগ কেনাকাটা করে। এখন ভাইয়ারাও চাইলে আমার এখান থেকে নিয়ে আপনার ওয়াইফ কিংবা গার্লফ্রেন্ড সবাইকে গিফট করতে পারেন।
যারা বিয়ে করে নাই,
এই তো গার্লফ্রেন্ড যদি
যাদের গার্লফ্রেন্ড নাই,
তাদের মা বোনকে দিবে, মা বোনকে দিবে।
থাকে তাহলে মামুনকে দিবে, এটা তো আরো ভালো, সম্পর্ক আরো ভালো হবে, উন্নতির দিকে যাবে।
বছরে বিজয় একটা জিনিস
আপনিও নিতে পারেন।
আমার কেউ নেই।
এটা তো কখনোই না, কেউ না কেউ তো থাকবে। আমি নতুন শুরু করেছি একটা ছোটখাটো বিজনেস, তো আমার বিষয়টা হচ্ছে অনলাইন বেসড করার চিন্তা ভাবনা আছে। তো একটা নতুন পেজ আছে আমার, ছোট পেজ, স্টাইল উইথ মি। আর এখানে হচ্ছে আমার আনস্টিচ যত লোন কালেকশন সেগুলো, এই যে এখানে আনস্টিচ থ্রি পিস আছে, তারপরে হচ্ছে আপনার বেডশিট আছে, তারপরে এখানে ব্লাউজ আইটেম আছে, বিশেষ করে মেয়েদের সব কিছুই আর কি।
এই আপনার এই পরিকল্পনাটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো?
পরিকল্পনা বলতে পারেন বাসায় আছি, স্টুডেন্ট মানুষ, কিছু একটা করার চিন্তা ভাবনা, যে এখন অনলাইন বেসড সবকিছু হচ্ছে, আমরা মানুষ দিন দিন হচ্ছে আপডেট হচ্ছে, তো সেই কারণেই সেই ভাবনা থেকেই আর কি যে কিছু একটা করি।
বসে থাকার থেকে কিছু একটা করে নিলাম।
হ্যাঁ, বসে থাকার চাইতে কিছু একটা করে খাওয়া ভালো, তো এটাই চেষ্টা করতেছি আর কি।
এই প্রথম অবস্থায়, নতুন অবস্থায় আপনি কেমন সাড়া পেয়েছেন অনলাইনে?
হ্যাঁ, একদমই নতুন। অনলাইনে আসলে এখন বিষয়টা এমন হয়ে গেছে যে মানে আপনার হচ্ছে কাস্টমার থেকে আরো উদ্যোক্তা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, আমার এরকম মনে হচ্ছে আর কি। কারণ এসে হয় কি যে দাম জিজ্ঞেস করে তারপর চলে যায় এরকম। এখানে মেলাতে বসছি তাও একই অবস্থা, কিন্তু আস্তে আস্তে ঠিক হবে।
মেলাতে বিক্রি হয়েছে কিনা?
মেলা তো আরো ফাইনাল কালকে বিকাল দিকে হবে।
এখন তো সবে শুরু, এখন বিকালের দিকে হচ্ছে আসবে যাবে, তখন দেখা যাবে আর কি।
এখন প্রদর্শনী নিয়ে বসে আছে।
এখন হ্যাঁ, এখন জাস্ট এমনি বসে আছি। মানুষ তো একটা তো সময় হয় যে এই টাইমে তো আর মানুষ কেনাকাটা করতে আসবে না, তাদের বাসায় খাওয়া দাওয়া থাকবে, এই থাকবে ওই থাকবে, তো বিকালের দিকে একটু ফ্রি হবে যখন, তখন আসবে, তখন কেনাকাটা হবে।